আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে কেন্ট বত্রিশ ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট বত্রিশ ওষুধ ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. এটি কেন ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট বত্রিশ ওষুধটি মূলত উচ্চ রক্তচাপের ক্ষেত্রে কার্যকর। কেন্ট বত্রিশ ওষুধটি যেসব রোগী উচ্চ রক্তচাপ, অর্থাৎ যাকে বলা হচ্ছে হাই প্রেশার, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী এবং সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি যেহেতু একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ, যেসব ওষুধের মধ্যে মিশ্রণ আছে কেন্ট বত্রিশের মধ্যে আমি একটু মানে জানার চেষ্টা করছি, যেমন অরমিওর, কনভালিয়া ক্রেটিকাস, গ্লোনাইন, স্পারেটিয়াম, ভ্যালো ভ্যালেনিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট বত্রিশ ওষুধটি তৈরি করা হয়েছে এবং এতে মিশ্রণ রয়েছে। এর কার্যকারিতা, কেন্ট বত্রিশ ওষুধের কার্যকারিতা এবং রক্ত সঞ্চালনে করোনারি ডিসঅর্ডার, উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, হাইপারটোনিয়া, পেলথোরা, হাইপারটেনশনের কারণে রোগীর অনিদ্রা, ধমনী রোগীর থরথর করে ব্যথা করে ইত্যাদি ক্ষেত্রে কেন্ট বত্রিশ ওষুধটি কার্যকর। কেন্ট বত্রিশ ওষুধের কিছু লক্ষণ: উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, হাইপারটোনিয়া, পেলথোরা, মাথা ঘোরা সহ হৃৎপিণ্ডে রক্ত জমাট বাঁধা, রক্ত সঞ্চালনের করোনারি ব্যাধি, ধমনীতে থরথর করে ব্যথা করে, রক্ত উচ্চচাপের কারণে রোগীর ঘুম হয় না, রোগী একটু টেনশনে থাকে, রোগীর টেনশনে থাকার ফলে, দুশ্চিন্তা থাকার ফলে রোগীর অনিদ্রা, এসব ক্ষেত্রেই কেন্ট বত্রিশ ওষুধটি ব্যবহার হয়ে থাকে। কেন্ট বত্রিশ ওষুধে যাদের হাই উচ্চ রক্তচাপ, তারা যদি সেবন করেন সেক্ষেত্রে আপনার রক্তচাপটা স্বাভাবিক থাকবে।
এবং ভালো ঘুম হবে। এই ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিতে ওষুধটা মিশ্রণ করে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাতে তিনবার সেবন করুন। আমি আবার বলছি, যখনই ওষুধ সেবন করবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ পানির সঙ্গে মিশিয়ে তিনবার সেবন করবেন। শিশুরা ছয় সাত ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আরেকটা কথা বলে রাখি, নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। কেন্ট বত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ, দুর্গন্ধ অর্থাৎ সেন্ট, স্নো পাউডার থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। এটি শীতল শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি, এটা ডাক্তারখানা, এখানে সব ধরনের রোগের চিকিৎসা করা হয়। যেসব রোগী বন্ধা চিকিৎসা বহু নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, হতাশায় আছেন, যেটা কোনোদিনই সম্ভব না, আর বাচ্চার মুখ হয়তো কোনোদিন দেখতে পাবো না। আমি বলছি এটা ভুল, এটি সম্ভব। আল্লাহ ভরসা রাখেন। আপনারা আরোগ্য হোমিও হলে চিকিৎসা নিন। আল্লাহ যদি সম্ভব সহায় থাকে তাহলে অবশ্যই এটি সম্ভব, আপনার মুখে হাসি ফুটতে পারবে। আমার একটা ওয়েবসাইট আছে, aroggo homeo hall dot X Y Z. আমি ভিডিওর নিচে আমার বিস্তারিত লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আমার সব কিছু পাবেন, ফোন নাম্বার, ঠিকানা। যদি বলেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারে ওষুধ পাঠানো সম্ভব। যারা দূরে রোগী আসতে পারবেন না তাদেরকে কুরিয়ারে ওষুধ পাঠানো সম্ভব। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।